সো গাইস, আজকের ভিডিওটা একটু স্পেশাল। এই যে দেখেন, এটার ভিতরে হচ্ছে ভাত, তারপরে দেখেন এখানে চার পদের হচ্ছে আপনার ভর্তা, তারপর আপনার ডিম ভাজি আছে এই যে দেখেন, তারপর আপনার ডাউল ভাজি, আলু ভর্তা, তারপরে আপনার এখানে কচু ভর্তা, ডিম ভর্তা এই যে দেখেন, আর এটার ভিতরে হচ্ছে আপনার ডাউল। তো এখন আর কি এক এক করে আমি সবকিছু আর কি আপনাদেরকে খাওয়াই দেখাচ্ছি।
জানি ওটা পোস্টমর্টম করলো কিভাবে ভিডিওটা ছাড়া হলি।
তো দেখেন, এই যে এটা হচ্ছে আপনার আলু ভর্তা।
কি ও কি খেলা
ফার্স্ট আমি যদি দেখাই, এটা হচ্ছে ভর্তা, ডাউল, আর এটা হচ্ছে এক এক করে একটু।
বড়
ডিম,
আইডি বানাবার গেলে কত কত
মানে 2016 সালে
এটা হচ্ছে ডিম ভর্তা।
আবার একজন
অনেক সুন্দর।
এত তো কেন বুঝে হ্যাঁ না ও আমি শুনি কত টাকা
তারপরে হচ্ছে আপনার ওয়াও লেবু আছে,
সবগুলো খেয়াল হবে না।
আমরা
ডাউল
ওই মারে
দেখেন। খুবই ইন্টারেস্টিং, অনেকটা সুন্দর। আলু ভর্তা লাস্ট টাইমে নেওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই। অনেকে বলতে পারেন তাহলে খালি গায়ে কেন, ফ্যান চলতেছে, প্রচুর গরম।
কি রে ভাই, কি দেখছে ড্যামেজ মানে দুইটা গুলি লাগার আছে
এটা হচ্ছে আপনার ভর্তা।
কি গান নিয়ে ভাই গেছে মনে হচ্ছে লাগার আছে হ্যাঁ তো পাশে গুলি লাগা তাও ও কিচ্ছু
আমি আর কি এখানে ফুলটাই নিয়ে নিছি, এই যে দেখেন এখানে আর কি ফুলটাই নিয়ে নিছি।
ও বড় জোর বোম এলাকাটা হয়ে গেছে।
ডিম দেয়া, কচু দেয়া ভর্তা করে যাচ্ছে। খুব একটু ইন্টারেস্টিং,
কি গান
যেহেতু
বুঝলাম না দেখছে
বাংলাদেশে খাবার। ডিম দেখছেন ভাজলে পারে অনেক ক্ষেত্রে দেখা যাইতেছে পুরা পুরা না হলে, একটু পাতলা না হলে মজা লাগে না।
ভাই
অনেকে ডিম আছে কাঁচার মতন থাকে, সেটা আর কি মজা হয় না। ডিম ভাজলে একটু কড়া করবেন, ভালো লাগবে।
ও কিছু মারা যায় না।
তারপরে সাইডে আবার ডাউল আছে, একটু ইন্টারেস্টিং হবে। এটা যেহেতু একটু শেষ হবে।
আসলে কি হয়েছে
হুম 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 হুম
পিসি দিয়ে খেলেও যদি
চলে প্রায় শেষের দিকে।
গোল পেলে লাভ
এখন দিয়া
পিসি কিনা টাকা করা
হুম
আবার ভাই মোবাইল দিয়ে
এটা হচ্ছে আপনার ডাউল, দেখেন এটা আপনার ঘন ডাউল।
মানে কি
অনেকটা মজা, অসাধারণ, খুবই দারুণ খেতে, অনেকটা সুন্দর, অসম হয়েছে, অসম। এর ভিতরে আবার অনেকে আছে আবার কাঁচামরিচ দিয়ে খান, এটা হচ্ছে আপনার অ্যাকচুয়ালি অন্যরকম একটা স্বাদ। এভাবেও খাইতে পারেন, শুকনো মরিচ খান, আবার কাঁচামরিচ খান, আবার যদি এভাবে খান তাহলে সেটার স্বাদটা হবে একটু অন্যরকম। তবে আমি আর কি এভাবে খাচ্ছি তো, ডিমটা পাতলা হলেও অনেকটা অসাধারণ হয়েছে, মানে একটু টেস্ট।
তো ভাত খাইতে গেলে মিনিমাম 10 থেকে 15 মিনিট সময় লাগে, আপনারা জানেন। তো অর্ধেক খাবার প্রায় খেয়ে ফেলছি, যেহেতু এখন 6.5 মিনিটের মতন ভিডিওটা রানিংয়ে চলতেছে। বাট আমি যতগুলো ভিডিও আপলোড করি, ভিডিও এডিটিং করি না, লাইভ স্ক্রিনে প্রমাণ সহ দেখাই আপনাদেরকে। আর অনেক ফুড চ্যানেল আছে দেখবেন ভিডিও তারা কাট করে, মানে এডিটিং করে, কেটে কেটে তারপরে অনেকগুলো খাবার সামনে রেখে সব খাবার খায় না, সামথিং কিছু খাবার খায় আর সমস্ত খাবার সরিয়ে ফেলে। আপনাদেরকে বোঝাইতে চায় যে এতগুলো খাবার আসলে তারা খেতে পারে না, বিষয়টা এরকম না, আপনাদেরকে ধোকা দেওয়া হচ্ছে, বাট আপনাদেরকে বোঝানো হচ্ছে যে এত খাবার খাইতে পারে। কিন্তু আমি বলতে চাই এটা একদমই ঠিক না, মানুষকে হয়রানি করা, ঠিক আছে, এটা একদমই ঠিক না। আপনি না পারলে যতটুকু পারবেন আপনি ততটুকুই দেখাবেন, ওকে? আমি যতটুকু পারি ততটুকুই দেখাই। তো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে দেখাবে। আল্লাহ হাফেজ।